নমস্কার বন্ধুরা, আজকে আমি মাঠে চলে এসেছি। মাঠ থেকে শাক তুলে নিয়ে যাব, বেতো শাক আর আলু শাক। আর এখানে আমাদের জমিতে এই দেখুন কি সুন্দর বাঁধাকপি ফুলকপি চাষ করা হয়েছে। এই দেখুন ফুলকপিগুলো দেখুন কত বড় বড় হয়েছে। এই দেখুন, এই দেখুন, ওই দেখুন সব বড় বড় ফুলকপি হয়ে আছে।
ভিডিও করছে।
আজকে আমি কপি তুলবো না।
যখন তুলবো দেবো না দেবো
আর এদিকে বাঁধাকপিও হয়েছে, এই দেখুন হচ্ছে খানিক, এই যে ইট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা বাঁধন ভালো হবে বলে। এই আমরা আজকে কপি তুলবো না, আজকে আমরা শাক তুলবো। জমি থেকে শাক তুলে নেবো, পেতে নিয়ে এসেছি। এই যে বেতো শাকও হয়েছে জমির পাশে পাশে, এই দেখুন, এই যে বেতো শাক তুলবো, এরকম বেতো শাক আর আলু শাক তুলবো, তুলে নিয়ে যাব।
পয়সা পেয়েছে একবারে?
এবার আলু জমি, এই দেখুন বন্ধুরা আমাদের জমিতে এই যে পেঁয়াজও চাষ করা হয়েছে, এই যে পেঁয়াজ হয়েছেও। আর এই দেখুন আলু জমি, আলু গাছ, আলু শাক তুলবো এইখান থেকে কচি কচি এই যে আলু শাক তুলবো,
ছাড়া ছাড়া ওইটা থোকা থোকা।
এই যে কচি কচি আলু শাক তুলবো।
ওইটাও এরকম বাঁধন হবে, এও বাঁধন হবে।
আর এই যে এখানে বেতো শাক আছে, অনেকই আছে এরকম বেতো শাক। এই শাক তুলে নিয়ে যাব মাঠ থেকে, দিয়ে রান্না করব। আমার এক পেতে শাক তোলা হয়ে গেছে, এই যে বেতো শাক, আলু শাক আছে। এবার বাড়িতে গিয়ে কি দিয়ে রান্না করব সেটা আমি বলবো।
কম কর।
শাক আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই শাক আমি এই যে সাদা বেগুন, গাছের সাদা বেগুন দিয়ে ভাজা করব। তাই এখানে নিয়ে নিয়েছি সাদা বেগুন কুচোনো আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, রসুন থেতো, চিনি, সাদা তেল, শুকনো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো আর কালো জিরে। আমি কড়াইতে বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। প্রথমে আমি এই শুকনো লঙ্কা কটা ভেজে তুলে রাখবো। এই লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এইবার আমি ফোড়নে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি আর কালো জিরে, আর দিয়ে দেবো এই যে থেতো করা রসুন। এইবার দিয়ে দেবো বেগুন। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে বেগুনের সঙ্গে একটু মিশিয়ে নেবো নুন হলুদটা। এইবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শাকটা, আলু আর বেতো শাক।
এটা আমি জল গালিনি, আপনারা ইচ্ছা করলে এই শাকে জল গেলে নিতে পারেন। আমি জল গেলে নিই, কারণ হচ্ছে এই বেগুনে জলটা টেনে নেবে।
স্টার্ট।
এ দেখুন বন্ধুরা, শাকটা ভাজা ভাজা হয়ে এসছে, একদম জলটাও মরে গেছে বেগুনের সঙ্গে। এবার আমি দিয়ে দেবো দুটো মানে কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। দিয়ে আমি আরেকটু ভেজে নেবো শাকটা। আলুর শাক আর বেতো শাক এত সুন্দর লাগে বেগুন দিয়ে খেতে, দারুণ লাগে। আর কি সুন্দর ঘাটা ঘাটা হয়েছে শাকটা। আর একটু জলটা মারবে, তারপরে আমি উপর থেকে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এই দুটো শুকনো লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দেবো ভেঙে, তাহলে একটু ঝাল ঝাল হবে খেতে।
আরে মাকে আর এসে না।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে শাকটা। এইবার আমি নামিয়ে নেব। নতুন সরাচ্ছি না।
ডাইনিং।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আলু শাক আর বেতো শাক বেগুন দিয়ে ভাজা। আপনারাও এইভাবে একবার আলু শাক আর বেতো শাক ভেজে খাবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।